আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে সম্পূর্ণ ফ্রিতে আপনি ton mining করবেন এবং আমি আপনাদেরকে 100% পেমেন্ট করে এমন কিছু 2 থেকে 3টা ton mining ওয়েবসাইট শেয়ার করব বা মাইনিং বোর্ড শেয়ার করব। এগুলো থেকে 100% আপনি ton mining করে নিতে পারেন। প্রতিদিনই 4 থেকে 5 টন করে ইনকাম করতে পারেন। আর আমরা সকলেই জানি এক টনের ভ্যালু হচ্ছে, মানে এক টনের দাম হচ্ছে আপনার 8 থেকে 9 ডলারের মতো, অ্যান্ড যার ভ্যালু হচ্ছে বাংলা টাকায় 9 থেকে 1000 টাকার মতো, 900 থেকে 1000 টাকার মতো। সো কীভাবে আপনি সম্পূর্ণ ফ্রিতে ton mining করতে পারেন A to Z বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। সো আপনি যদি ton mining করতে চান তাহলে আমাদের এই ভিডিওতে একটা লাইক দিবেন। আর হ্যাঁ, যারা চ্যানেল নতুন দর্শক রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সো ভিডিওটি স্টার্ট করা যায়। Welcome. প্রথমে আপনি যে কাজটি করবেন, আমাদের ভিডিও ডেসক্রিপশন চেক দিবেন, ওখানে আমাদের telegram চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন। আর telegram চ্যানেল লিঙ্ক সরাসরি ওখানে ক্লিক দিলে আমাদের telegram চ্যানেলে আসবে। আর যারা telegram থেকে আসবেন, যারা টেলিগ্রামে আসবেন, আসার পরে এখান থেকে আপনার Akash Unique Tech লিখে সার্চ দিবেন, তাহলে আমাদের telegram চ্যানেল সবার আগে পেয়ে যাবেন। সো দেখতে পাচ্ছেন। অ্যান্ড টেলিগ্রামে আসার পরে এখান থেকে দেখতে পারবেন আমরা সম্পূর্ণ ফ্রিতে যারা ton mining করতে চান তাদের জন্য এই যে বোর্ডটি আছে এটা শেয়ার করেছি, এবং এর পাশাপাশি আরও দুইটা রয়েছে। যেমন এই যে দেখতে পাচ্ছেন ওপরে পিন পোস্ট, এই পিন পোস্টে একটা ক্লিক দিবেন। পিন পোস্টে আসার পরে নিচ দিকে এই যে দেখতে পাচ্ছেন পিন পোস্ট, সকল মাইনিং বোর্ডগুলো এই এক চার্টগুলো দেওয়া রয়েছে, সকল মাইনিং বোর্ডের লিঙ্ক এখানে শেয়ার করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন দুইটা ton mining, এটা একটা, এটা একটা, দুইটা শেয়ার করেছি। অ্যান্ড এর পাশাপাশি আরও একটা শেয়ার করে দেবো, অ্যান্ড তিনটা চারটা মাইনিং বোর্ড শেয়ার করবো, এখান থেকে 100% পেমেন্ট পাবেন। সো ওই দুইটা দিয়ে কাজ করবেন, জাস্ট আপনি এটা মাইনিং করবেন, জাস্ট এখানে আসবেন। আর হচ্ছে এই যে লিঙ্কটা আর রয়েছে না, এখানে আসবেন, আসার পরে এখান থেকে জাস্ট আপনি ক্লেম করতে থাকবেন, ঠিক আছে। কয়েক ঘন্টা পর পর এসে ক্লেম করবেন। অ্যান্ড আমি এখন শেয়ার করবো যে এটা আপনাকে কিছু একটু খাটনি করতে হবে, বাট 100% পেমেন্ট করবে। এখান থেকে দেখতে পাচ্ছেন এই পোস্টে আমি ক্লিক দেবো অ্যান্ড লিঙ্কে ক্লিক দেবো, অ্যান্ড এখান থেকে যদি স্টার্টে ক্লিক দিই তারপরে আমার এখান থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। আর গাইস এখান থেকে যদি আপনি 1 লাখ কয়েন ইনকাম করতে পারেন সেক্ষেত্রে কিন্তু এক টন সম্পূর্ণ ফ্রিতেই পেয়ে যাবেন। আর এখান থেকে আপনি সরাসরি উইড্রো নিতে পারবেন টন কিপারে। আর এখান থেকে কয়েনগুলো কনভার্ট করে আপনি কিন্তু টোন নিতে হবে। আর কয়েন করে ইনকাম করা খুবই সহজ, দেখে দিতেছি ফুল প্রসেস। এখান থেকে আসবেন, স্টার্টে জাস্ট ক্লিক দিবেন। স্টার্টে ক্লিক দিলে দেখতে পাচ্ছেন আমার এখান থেকে 96 এখান দিয়ে ইয়ে হয়ে গেছে, মানে কয়েন ইনকাম হয়ে গেছে। এখান থেকে আপনি চাইলে যে 8 ঘন্টা পর পর এসে এখান থেকে জাস্ট আপনি ক্লেম করে নেবেন আপনার কয়েনগুলো, ঠিক আছে। এরপর আপনি চাইলে লেভেল আপ করতে পারেন। লেভেল আপ করলে আপনি দেখতে পারবেন এখান থেকে কত কয়েন পেয়ে যাবেন বা কত টোকেন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। সো এখানে দেখতে পাবেন তিনটার যদি রেফার করতে পারেন সেক্ষেত্রে দেখতে পারবেন এক টন পেয়ে যাবেন, ঠিক আছে। জাস্ট 2 লেভেল হবে, দেখতে পাচ্ছেন কয়েনে পেয়ে যাবেন 1000। অ্যান্ড এখান থেকে দেখতেন লেভেল আপ করলে যত লেভেল আপ করবেন তত কয়েন পেয়ে যাবেন আর এত টোনও পেয়ে যাবেন, ঠিক আছে। সো এখান থেকে এইভাবে আপনি গেম প্লে করতে পারেন। এখানে একটা ক্লিক দিবেন, এখানে যখন ক্লিক দিবেন, সো এভরিওয়ান এখান থেকে যে কাজটি করতে হবে, আপনাকে গেম খেলতে হবে। গেম তো এরকম অনেকেই খেলছেন, এই যেগুলো রয়েছে এগুলো মিলাতে হবে, ঠিক আছে। যেমন এই যে এটার উপরে আর এটার উপরে ট্যাপ দিবেন, প্রথমে আপনি এটার উপরে ট্যাপ দিবেন, ঠিক আছে, যেটা সরাতে চান আর যেটা আনতে চান সেটা পরে ট্যাপ দিবেন। যেহেতু এটার উপরে ট্যাপ দিয়ে ওটা নিয়ে আসবো, দেন দেখতে পাচ্ছেন হয়ে গেল। এইভাবে আপনি চাইলে গেমগুলো মিলাতে পারেন। দেন এটা দেখতে পাচ্ছেন এই যে এইভাবে দিবেন, দিলে আপনি কিন্তু এগুলো হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন কয়েনগুলো আমার বাড়তেছে, ঠিক আছে। এই যে দেখেন এখানে উপর ভালো করে লক্ষ্য করুন, আমার কয়েন এখানে বাড়বে কিন্তু, দেখেন দেখছেন বাড়তেছে, 78 হয়ে গেল। অ্যান্ড দেখতে পাচ্ছেন এগুলো কয়েন বাড়বে, দেখতে পাচ্ছেন যত খাবেন তত কয়েন বাড়বে, ঠিক আছে। সেইভাবে চাইলে আপনি কিন্তু নিমিষের ভিতরে এখানে ভালো পরিমাণে একটা টোন ইনকাম করতে পারেন সম্পূর্ণ ফ্রিতে মাইনিং করে। সো এভরিওয়ান, ভিডিওটা আশা করি ভালো লেগেছে, অবশ্যই হেল্পফুল মনে হলে অবশ্যই লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ভিডিও পেতে। সো এখান থেকে যে কাজটি করতে হবে আপনাকে অবশ্যই অবশ্যই আপনার ফ্রেন্ড এখানে দেখতে পাচ্ছেন আপনি কী করবেন, রেফার করবেন। যত বেশি রেফার করবেন তত কিন্তু কয়েন ইনকাম হবে। আর কয়েন কনভার্ট করে কিন্তু আপনি সরাসরি টোন নিতে পারবেন। আর চাইলে এই টাস্কগুলো রয়েছে না, টাস্কগুলো আপনি ইয়ে করলে আপনি দেখতে পাচ্ছেন 1000 কয়েন পেয়ে যাবেন। এই যে টাস্ক, এটা স্টার্ট করলে জাস্ট আপনি স্টার্টে একটা ক্লিক দিবেন অ্যান্ড এখান থেকে ব্যাগে আসবো আমি, দেখতে পারবেন এটা টোন আমার ইয়ে হয়ে যাবে। স্টার্টে আবার ক্লিক দিলাম, মানে গ্রুপে যা বা তাদের টেলিগ্রামে জয়েন হবো অ্যান্ড এখান থেকে দেখতে পারবেন এটা অটোমেটিকলি কমপ্লিট হয়ে যাবে, দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড এইভাবে আপনি 1000 কয়েন আমি পেলাম এখান থেকে স্টারে ক্লিক দিই তাহলে এখান থেকে কিছু দেখতে পাচ্ছেন। আর এখান থেকে যদি থ্রি ডটে ক্লিক দিই তাহলে এই যে টাস্কগুলো রয়েছে টাস্কগুলো সম্পূর্ণ আপনার যদি জয়েন হন সেক্ষেত্রে কিন্তু বোর্ডে জয়েন হয় তাদের টেলিগ্রাম চ্যানেলে আমি জয়েন হবো। দেখেন জয়েনে ক্লিক দিলাম, ব্যাগে আসলাম, কমপ্লিট। অ্যান্ড আমার এখান থেকে হোমে যদি আমি একটা ক্লিক দিই তাহলে দেখতে পারবো এখান থেকে আমার এখান থেকে যে কয়েন দেখতে পাচ্ছেন কয়েন বৃদ্ধি পাইছে। সেভাবে যদি কয়েন বৃদ্ধি পায় সেক্ষেত্রে কিন্তু আপনি টোন ইনকাম করতে পারবেন। আর এখানে বুস্টে দেখতে পাচ্ছেন বুস্ট একটা অপশন রয়েছে, বুস্টে যদি আমি ক্লিক দিই তাহলে এখানে ভালো করে লক্ষ্য করুন, আমি চাইলে এখানে ওয়ালেট কানেক্ট করতে পারি এবং হচ্ছে এখানে টোন ইনভেস্ট করে লেভেল আপ করে কয়েন নিতে পারি, ঠিক আছে। আপনার পার হওয়ার যে মানে কয়েনটি পাবে সেটা বৃদ্ধি পাবে, ঠিক আছে। যাকে আমরা মানে ক্লেম করি কয়েক টোন করে বা কয়েক কয়েন করে সেটা বৃদ্ধি পাবে মান্থলি, ঠিক আছে। এক মাস আপনি টোন 2 টোন এখানে ইনভেস্ট করে করতে পারেন। আমরা ইনভেস্ট করবো না, সম্পূর্ণ ফ্রিতে নেব, তার জন্য এরকম, ঠিক আছে। এর জন্য আপনি কী করবেন, উইড্রো নেওয়ার জন্য এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক দিবেন, সেখানে ক্লিক দিলে এখান থেকে আপনি ওয়ালেট কানেক্ট করবেন, দেন তারপরে নিচের দিকে আসবেন অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন উইড্রো, এই যে উইড্রো বাটনে একটা ক্লিক দিবেন। অ্যান্ড যখন আপনার হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন 100K মানে 1 লাখ যখন আপনার টোকেন হয়ে যাবে বা কয়েন হয়ে যাবে তখন আপনি এক টন উইড্রো দিতে পারবেন। এক টন ভ্যালুর দাম হচ্ছে 8 থেকে 9 ডলারের মতো। সো এভরিওয়ান, সম্পূর্ণ ফ্রিতে এইভাবে আপনি চাইলে টোন ইনকাম করতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন।